ডিম ভুনার জন্য প্রথমে আমি একটি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু পানি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়ার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ডিম।
এখানে আমি রুই মাছের ডিম ব্যবহার করেছি।
আমি ডিমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য।
দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। রান্না প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস।
তৈরি হয়ে গেল আমার মজাদার রুই মাছের ডিম ভুনা।